সবাইকে বসন্তের অনেক অনেক শুভেচ্ছা আর সেই সাথে ভালোবাসা দিবসেরও শুভেচ্ছা। এটা ছিল আগের ফুলটা, যেটা এখন একদম শুকিয়ে গেছে, আর এটা নতুন ফুটেছে। এটাও নতুন ফুটেছে, কিন্তু এ আবার নিজের ভার নিজে নিতে পারছে না। এই তো টুং করে বাঁকা হয়ে যায়। কি যে ঘ্রাণ আর কি যে সুন্দর। সকালবেলা ঘুম থেকে উঠে এই ফুলগুলো দেখি, মনটা একদম আনন্দে ভরে ওঠে। এই যে উনিও আজ সকালেই ফুটলো, আর ইনি একটু একটু করে ফুটছে। অনেক অনেক কলি এবার এসেছে, সবগুলো আশা করি ফুটে উঠবে। আর এই যে উনি বলছে, আরে আমাকেও দেখাও, আমিও তো ফুটবো। বাসন্তী রঙের গাঁদা ফুল, ফুলের সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। ফুল ভালোবাসে না এমন মানুষ কি পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে? আমি তো ফুলকে অনেক বেশি ভালোবাসি।